সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। জয়া স্যানিটারি ন্যাপকিন প্যাড সুগন্ধযুক্ত এই প্যাডটি পাঁচটি প্যাড থাকে, বেল্ট সিস্টেম। এইটি কিন্তু সবারই কিন্তু সাধ্যের মধ্যে একটি প্যাড। মাত্র পঁয়ত্রিশ টাকায় এই প্যাডটি পাচ্ছেন আপনারা। সর্বোচ্চ খুচরা মূল্য এখানে দেখা যাচ্ছে যে অনলি পঁয়ত্রিশ টাকা, মানে এখানে পাঁচটি প্যাড থাকে, একটা প্যাডের মূল্য হচ্ছে ষাট টাকা মাত্র। এটা কিন্তু সবারই সাধ্যের ভিতর, সবাই এটাই ব্যবহার করতে পারেন। এবং এটি প্যাডটি কিন্তু খুবই ভালো উন্নত মানের একটি প্যাড। আপনারা এই প্যাডটি এসএমসি কোম্পানি এটাই তৈরি করে থাকেন, হাইজিন প্রোডাক্ট। ব্যবহার বিধিটা হচ্ছে, ব্যবহারের পর অবশ্যই আপনারা এই প্যাডটি ডাস্টবিনে ফেলবেন, বাথরুমের প্যানে বা কমোডে ফেলবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।